গাইস, মানে এটা কি দেখলাম ভাই, জাস্ট বিশ্বাস করতে পারছি না বলাটা হয়তো ভুল হবে, কারণ Ranveer Singh সব কিছুই করতে পারে, ঠিক আছে? তা তার উপর তুমি বিশ্বাস রাখতে পারো যে ভাই এ সব পারে, দুনিয়ায় এমন কিছু নেই যেটা এ করতে পারে না। লাইক Johnny Sins, সেও সব কিছু পারে, আর আমাদের বলিউডেতে Ranveer Singh, সেও সব কিছু পারে। আলাদা লেভেলেরই ভাই ট্যালেন্ট, দুজনের আলাদা লেভেলের ট্যালেন্ট। আর দুই ট্যালেন্ট যখন একসাথে হয় না, তখন গিয়ে তৈরি হয় এরকম একটা কমার্শিয়াল, এরকম একটা অ্যাড। তো ভাই আমি এই যে বোল্ড কেয়ারের যে অ্যাডটা এসেছে না, বোল্ড কেয়ার, সেই অ্যাডটাকে নিয়েই কথা বলছি। এটা কি, এটা কেন Ranveer Singh এর কি দরকার ছিল? না ভাই, যদিও Ranveer Singh এর দরকার ছিল, ওর অনেক দরকার আছে, ঠিক আছে? ওর প্রতিটা ক্ষেত্রে সব কিছু যা যা আছে দুনিয়ায় সব কিছুকে ট্রাই করা বা সব কিছুকে উপভোগ করার দরকার আছে। তারপর সব থেকে বেশি ব্যাপার হচ্ছে, সব থেকে উপরে হচ্ছে ভাই তার এখন পয়সার দরকার আছে, ঠিক আছে? যেহেতু Ranveer Singh এর মুভিগুলো জাস্ট আলাদা লেভেলেরই পিটে যাচ্ছে, তো ভাই তার এখন পয়সার তো দরকার আছে। কিন্তু ভাই তাহলে কি এটা? ঠিক আছে, তুমি জনি সিন্স জনি সিন্সের সাথে কোলাবোরেশন করেছো, একটা কোলাবোরেশন ভিডিও বানিয়েছো বা একটা কোলাবোরেশন অ্যাড শ্যুট করেছো, বাট ভাই তোমার কি নিজের কোনো একটা দায়িত্ব নেই? তোমার কি নিজের কোনো একটা ব্যক্তিত্ব নেই যে ভাই তোমার কি পিআর টিম নেই যে ভাই তোমার যে এই ধরনের একটা অ্যাড শ্যুট করা হচ্ছে, অ্যাডটা কী লেভেলে হচ্ছে, কী গ্রেডে হচ্ছে, A grade, B grade, C grade, সেটা কি তোমার পিআর টিম দেখছে না? তারা কি মানে তারা কি তারা কি অ্যাডটা শ্যুট করার আগে কোনো research and all question answer কিছু করছে না? জাস্ট করতে হয় করে ফেলতে হবে, মানে কি ভাই, কি ভাই Ranveer Singh এর রেপুটেশন যে কোথায় যাচ্ছে সেটা ধারণার বাইরে। ভাই দুদিন পর এই ছেলেটার কী হবে কেউ জানে না। ভাই তোমরা যদি এখনও পর্যন্ত অ্যাডটা না দেখে থাকো, গিয়ে দেখে আসতে পারো, আলাদা লেভেলেরই একটা অ্যাড, মানে ফুল অফ এন্টারটেনমেন্ট। Ranveer Singh এর মুভি দেখে তুমি যতটা এন্টারটেনমেন্ট হবে না, এন্টারটেন হবে না, এই অ্যাডটা দেখার পর ভাই তুমি ওই তিন ঘন্টা মুভির পুরো বদলা নিয়ে নিতে পারবে, ঠিক আছে? ফুল এন্টারটেনমেন্ট দেবে, ফ্রিতে ফুল এন্টারটেনমেন্ট। ইউটিউবে আপলোড হয়ে গেছে বোল্ড কেয়ারের অ্যাড, গিয়ে দেখে নাও আর আলাদা লেভেলেই এন্টারটেন হয়ে যাও, নেক্সট লেভেল।
কি অ্যাড? তো অ্যাডটা নিয়ে আমি বেশি ডিসক্রিপশান দেওয়া দিতে চাইছি না, সেটা তোমরা নিজেরাই উপভোগ করো, নিজেরা মজা নাও আর লোককে মজা দাও, ঠিক আছে? মানে কি কি কেন ভাই দীপিকা কি বলবে? যদিও দীপিকার কিছু বলতে চাই না ওকে, সেটা আলাদা ব্যাপার, বাট ভাই একটা বলিউডের অ্যাক্টার যে মোটামুটি একটা নাম করেছিল, বাট ভাই এইভাবে সে তার নামটাকে ডোবাচ্ছে এইভাবে, আমি জাস্ট কী বলবো ভেবে পাচ্ছি না, ঠিক আছে, ওকে নিয়ে। মানে ও মানে এই তো একটা কিছুদিন আগে একটা ওয়ার্ল্ড কাপের একটা গানেতে ডান্স করলো, সেটা ভাই একদম ডিজাস্টার হলো। দেন ভাই একটা অ্যাড, আর ভাই Johnny Sins, এই জনি সিন্সের একটা লেভেল আছে, সেও ভাই তার নিজের লেভেলটাকে মনে হচ্ছে আরও নামিয়ে ফেলছে Ranveer Singh এর সাথে কোলাবোরেশন করে, মানে জাস্ট ঘেটে ঘ। তো ভিডিওটা গিয়ে দেখো, আলাদা লেভেলের, আলাদা লেভেলের এন্টারটেনমেন্ট। মানে যদি দেখে থাকো তাহলে কী তোমাদের মতামত এ বিষয়ে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো that's it, তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.